ট্যাটু করছে, ট্যাটু। আমাদের বাড়ির ভাইগুলি এরা কিছু কিছু দাজ্জালের ভক্ত হয়, জানেন? জানেন আপনারা? ছেলেগুলো শরীরে ট্যাটু করেছে, এত কিছু কিছু প্লেয়ারের ছেলেগুলো ভক্ত হয়েছে। জুম্মার নামাজ পড়তে গেছে এইটুখানি গেঞ্জি, পেছনে জার্সিতে লেখা আছে দশ নম্বর, ওপরে লেখা আছে মেসি। সানাউল্লাহ সিদ্দিকী আপনাকে রাত একটার সময় হাসাতে আসে রে। ভেবে দেখেন তো ছেলেটার অবস্থাটা কি হয়েছে। কত বড় বিয়াদব না হলে কর্মটা করতে পারে। লজ্জা শরম হায়া, আল্লাহর ভয়। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি, আমি আল্লাহ আমাকে ভয় কর, আমি আল্লাহ আমাকে ভয় কর। জুম্মার নামাজে যাচ্ছে এইটুখানি গেঞ্জি, পিছনে দশ নম্বর, ওপরটায় লেখা আছে মেসি। লজ্জা শরম হায়া কিচ্ছু নাই, আল্লাহর ভয় নাই। আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আল্লাহ আমাদের ওই ভাইগুলোকে আল্লাহ গুলো বোঝার তৌফিক দান করে, বলেন না আমিন। জোরে হলো না? নামাজে গেছে কাফের প্লেয়ারের জার্সি লাগানো নাম্বার দিয়ে। ভাবেন এবার ওদের অন্তরে আল্লাহর পাকের ভালোবাসা কতটা, আর কাফেরের ভালোবাসা কতটা। রাগ করছেন আমার কোনো বলাতে? কষ্ট নেন আপনারা? ভালো কি শুরু হয়ে গেল এগুলি। আমাদের বাড়ির কিছু কিছু ভাই ট্যাটু করতে শিখে গেছে, ঘাড়ের এখানটা ট্যাটু করেছে। ভাই তারা ভালো জানবে, রাজারহাটে আছে, কঠিন ব্যাপার তো, লন্ডনে আছেন তো, রাজারহাট তো লন্ডন, কঠিন ব্যাপার। এখন খাওয়া যাবে না, এই মাংস ভাই খেতে দেয়, একটু পরে খাই। এখন তো হজ করতে খেলে তো হজে সে এটাই নষ্ট হয়ে যাবে তো, এখন তারা অন্য হালে আছে। আপনার খেয়ে নেবেন, আমি একটু পরে চাঁদা তোলা খাবো ইনশাআল্লাহ, এখন খাওয়া যাবে না। আমার ভাইয়েরা, আমাদের বাড়ির ছেলেগুলো সব হাতে টাটু করেছে এসব জায়গায় আছে না নাই? আমার নবী বলেন যে উল্কি করা এ ট্যাটু আর যে করে দুজনের উপরে আল্লাহর লানাত। উযু হবে না, ফরজ গোসলও হবে না, উযু হবে না, ফরজ গোসলও হবে না, সব শরীরে চামড়ার উপরে স্পট পড়ে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি শুরু হয়ে গেল এগুলি? অন্যজন তার ধর্মের বিধানে সে যদি মজবুত হতে পারে, আমরা কেন আমাদের ইসলামের বিধানে কেন মজবুত নয়? বলেন, আপনি আমাকে বলেন। আমি যদি আমার ভাষা দ্বারা কাউকে দুঃখ দিই, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমি দুঃখ দিতে আসিনি। ভেবে দেখেন তো একবার, অন্যজন যদি অন্য ধর্মের বিধানে মজবুত হতে পারে, আমরা কেন আমার ইসলামের বিধানে কেন মজবুত হতে পারবো না?
বাসে, ট্রেনে, ফ্লাইটে অন্যজন যদি অন্যের ধর্মের বিধান মেনে যদি ফ্লাইটে উঠতে পারে, আমরা কেন মুখে দাঁড়িয়ে আর মাথায় টুপি গায়ে জুব্বা দিয়ে কেন ফ্লাইটে উঠতে পারবো না? কিসের লজ্জা আমাকে? ধর্মের বিধান মানতে আমার লজ্জা লাগে? টুপিটা খুলে নে, ফেলে নে উঠছিস, ছি ছি ছি, লজ্জাও তোমার লাগে না? এত বড় তুমি অসভ্য হয়ে গেলে। ওই জুব্বা পরে পেলে নে যাসনি, লোকজন কি বলবে? আহা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আল্লাহ আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসি, এই আল্লাহ আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসি, কিসের লজ্জা? আপনি পড়েন না অন্য ড্রেস ভিন্ন জিনিস। এই জবান থেকে এই কথাটা বার হলো কি করে? টুপিটা খুলে নে পেলে উঠছি, লোকজন কি বলবে? ঠিক বলছে না ভুল বলছি? বলেন, দুঃখ দেয় নাকি শব্দগুলি আমাদের? যারা যারা ট্যাটু করেছেন, হাত জোর করে বলছি, ট্যাটুগুলোকে তুলে দেন। সেই লাইটিং কি ফ্লাশিং ফ্লাশিং করে করে ট্যাটুগুলোকে তোলে, একটু কষ্ট হয়, উঠিয়ে দেন। নাজাত পাওয়াটা কিন্তু কঠিন একটু, যা ভাবছেন তা নয়। শরিয়তটা মজাক না, শরিয়তটা মেনে চলা জিনিস হলো শরিয়ত। বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। শরিয়ত কে লিয়ে মজাক করো না, নামাজ কে লিয়ে শরিয়তের বিধান কে লিয়ে মজাক করছেন, করো না। আল্লাহ যে আমাদের জন্য কায়ামতে রেখে দিয়েছেন আখিরাতে আবাদান আবাদা, মরণ আর নাই, ওই শুরু হয়ে গেল আল্লাহ জান্নাত, দয়া জান্নাতুল ফেরদাউস। জোরে বলে আল্লাহুম্মা আমিন বললেন না? জোরে বললেন আলহামদুলিল্লাহ। ট্যাটু এগুলো করবেন না। দাজ্জাল বার হবে, আল্লাহ পাক পাঠাবেন ইমাম মাহদি আলাইহিস সালামকে। ইমাম মাহদি কোন বর্ণনা সাত, কোন বর্ণনা ন বছর গোটা পৃথিবীর খেদমত করবে। এত বরকত আল্লাহ দেবে। এখন তো ঘরে ঘরে মাহাদি ঘুরছে, যে সে মাহাদি হয়ে যাচ্ছে। এই গত দশ পনেরো দিন আগে এই আপনাদের আশপাশে এক জায়গায় ওয়াজ করে নেমেছি, খাবো এবার, খেতে লেগেছে, আড়াই তিন মনে ওয়াজ হয়ে গেছে। একজন হাত ধরে বলছে, হুজুর আপনি চেনেন আমাকে? আমি ইমাম মাহাদি। কি মনে হয় বলেন তো? আমার হাতটা ধরে বলছে আমি মাহাদি, চেনেন আমাকে? উত্তম মধ্যম দুটো দিকে দেবো নাকি? আবার আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে শয়তান হেফাজত করে, আল্লাহ শয়তানের ধোঁকা তোমাকে হেফাজত করে। আমার হাত ধরে বলছে আমি মাহাদি, নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। আবার নেট খুললে চলে আসছে পাকিস্তানি ইমাম মাহাদি ঘুরছে, হই হই করে ঘুরছে, একদম প্যান্ট শার্ট পরে একদম, এই দাঁড়ি কিছু নেই, চকচক করছে। দেখেছেন আপনারা কেউ? নাউজুবিল্লাহ বলে, জোরে বলে। পাকিস্তানে ইমাম মাহাদি বেরোয়, দাঁড়ি বলে কিছুই নাই, চকচক করে প্রতিদিন দু তিনবার খেদমত করা মনে হচ্ছে, পুরো সাদা চকচক করছে একদম। আর প্যান্ট শার্ট পরে বাজারে ইমাম মাহাদি। শরিয়ত কেলে মজাক চলছে। আমাদের নবী বলে ইমাম মাহাদি আলাইহিস সালাম ওনার জন্মটা হবে মদিনা শরীফের পাহাড়ি অঞ্চলে। সুবহানাল্লাহ জন্ম মদিনা শরীফের পাহাড়ি অঞ্চল। ওনার নাম মুহাম্মদ, ওনার আব্বার নাম আব্দুল্লাহ, ওনার মায়ের নাম আমেনা। জবানে একটু জড়লতা হবে, ইমাম মাহদি আলাইহিস সালাম জবানে জড়লতা হবে। আর উনি মদিনা শরীফ থেকে মক্কা শরীফে যাবেন, কাবা শরীফ তওয়াফ করবেন। এই হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিম এই দুই কোণের মধ্যে থাকা অবস্থায় একটা গায়েবী আওয়াজ হবে, হাজা খলিফাতুল্লাহ মাহাদি। সুবহানাল্লাহ বলে, হাজা খলিফাতুল্লাহ মাহাদি। সুবহানাল্লাহ বলবেন না? লোক ওনাকে ঘিরবে, প্রথমে মানবেন না, পরে রাজি হবে। লোক ওনার হাতে বায়াত শুরু করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বরকত আল্লাহ দেবেন, সাত বছর বা ন বছর রাজত্ব চালাবেন। ওনার পরে উনি ইন্তেকাল হবেন, ওনার পরে আরো চল্লিশ বছর হযরত ঈসা আলাইহিস সালাম গোটা পৃথিবীর রাজত্ব চালাবেন। জোরে বলো। তারপরে আল্লাহ দুনিয়া ধ্বংস করবে। এই যে ধ্বংস হবে গোটা পৃথিবী, ঈমান আমার নবী বলছে, ঈমান আল্লাহ পাকের কাছে ফরিয়াদ, আল্লাহ আমি ঈমান কোথায় যাব, পৃথিবী ধ্বংস হবে। আমাদের নবী বলে ঈমানকে আল্লাহ আমি নবী আমার মদিনায় পাঠিয়ে দেবেন। ঈমানকে আল্লাহ নবীর দরবারে হেফাজত করবে। জোরে বলো। সেই নবীর ভালোবাসা তৈরি করে, সেই নবীর প্রেম, সেই নবীর মহাব্বত যারা করেছেন তাদের দিকে দেখেন নবীর ভালোবাসাটা কাকে বলে, নবীর প্রেম, নবীর মহাব্বতটা কাকে বলে। সেই নবীর ভালোবাসায় যারা জীবন অতিবাহিত করে তাদের দিকে জ্ঞান, নবীর ভালোবাসা দিয়েছেন, নবীর প্রেম দিয়েছে। আমার নবীর ভালোবাসা সাহাবী হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বললেন না? আর একটু ভালোবাসায় বলা যাবে না? হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা এত আমার নবীকে ভালোবেসেছে, এতটাই নবীর মহব্বত, নবীর ভালোবাসা দিয়েছিলেন। মক্কা শরীফে জানাকে কাফেররা চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখে দিত। আহা, হযরতে আবু বাসির মুসলমান হয়ে গেছেন, যিনি ষষ্ঠ হিজরি সুলে হুদায়বিয়ার পরে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে ছুটে ছুটে চলে গেছিলেন। গোটা রাস্তায় রক্ত ঝরতে ঝরতে নবীর কাছে গেছিলেন। আহা, সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরাম, মায়েরা, বোনেরা, মহিলা, মানাটা কাকে বলে, মহব্বত কাকে বলে, আল্লাহ আল্লাহ রাসূল কে কারা মেনে দে। ও যুবকেরা, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী, আমি আবু বাসির মুসলমান হয়ে গিয়েছি, আমি মক্কা শরীফ থেকে চলে এসেছি, আমি মক্কা শরীফ থেকে চলে এসেছি। আমাকে কাফেররা চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে কাফেররা শিকল দিয়ে বেঁধে রাখে, সব রেখে চলে এসেছি। আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না। আমি আবু বাসির আপনার দরবারে থাকবো, আপনার কাছে দিয়ে থাকবো। হুজুর আমি আর যাব না, আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে। ও যুবক, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে, হযরত আবু বাসির কানে। ও যুবক, দুজন কুরাইশ দাঁড়িয়ে গেল, মক্কা দুটো কুফারে কুরাইশ পিছনে দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়েছেন, মক্কা শরীফের কেউ চলে এলে, মক্কা শরীফের কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছে, আপনি তাকে আমাদের সাথে ফিরিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসির কানে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি মক্কা শরীফে আর যাব না, আমি মক্কা শরীফে ফিরবো না। এরা আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, এরা আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আমি যাব বলে আসি না হুজুর, আপনার কাছে থাকবো হুজুর, আপনার দরবারে থাকবো হুজুর। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। হুজুর আমি যাব না হুজুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভরা পানিলে জানিয়ে দে, চোখ ভরা পানিলে শুনিয়ে দে, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি নবী এদের সাথে ওয়াদা করেছি, আমি নবী এদের জবান খানা দিয়েছি, মক্কা শরীফের কেউ চলে এলে আমি নবী তাকে পাঠিয়ে দেবো, আমি নবী তোমাকে ফিরিয়ে দেবো, চলে যাও, চলে যাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমি যাব না হুজুর, আপনার কাছে থাকবো হুজুর, যাব বলে আসি না হুজুর, যাব বলে আসি না হুজুর, সব রেখে চলে এসেছি, আপনার কাছ থেকে আর যাব না, আপনার দরবার থেকে আর যাব না হুজুর, আপনার কাছে থাকবো বলে এসেছি, হুজুর আপনার দরবারে থাকবো বলে এসেছি। এরা আমাকে বড্ড কষ্ট দেয়, এরা আমাকে বড্ড মারে। আল্লাহ নবী চোখ ভরা পানিলে জানিয়ে দে, আল্লাহ নবী কেঁদে কেঁদে শুনিয়ে ও বাবা আবু বাসির, চলে যাও চলে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী শুনিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন তুমি দাওয়াত খানা পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ষষ্ঠ হিজরির সুলে হুদায়বিয়া হয়েছে। এই ষষ্ঠ হিজরিতে ওয়াদা করেছিল, কাফেররা আমার নবীর সাথে চুক্তি করেছে, মক্কা শরীফের কেউ যদি ফিরে যায় মদিনা শরীফে তাকে ফিরিয়ে দিতে হবে, মদিনা শরীফের কেউ এলে ফিরাবো না। এই চুক্তির এক বছরের মধ্যে উনি মক্কা শরীফে চলে গেলেন। দুটো কুরাইশ নবীর কাছে দাঁড়িয়ে বলছে, আপনি কিন্তু ওয়াদা করেছেন, আহা আপনি আমাদের জবান দিয়েছেন মক্কা শরীফের কেউ এলে ফিরিয়ে দেবে। আবু বাসির ওটা আমাদের মক্কা শরীফের লোক, ফিরিয়ে দেন। নবী কাঁদছেন আর বলছেন, আবু বাসির তুমি আমার কাছ থেকে চলে যাও, তুমি আমার দরবার থেকে চলে যাও, তোমাকে আমি নবী জায়গা দিতে পারবো না। আহা, কত ভালোবাসা নিয়ে সব ছেড়ে আমার নবীর দরবারে এসে দাঁড়িয়েছে। আমার নবী নামাজ পড়ান, পিছনের মসজিদের বাইরে থেকে একজন ইহুদি মহিলা আওয়াজ দিতে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদিন আমার খাওয়া হয় না, না খাওয়া না দাওয়া, ঘুরে ঘুরে কোথায় না কিছু পেয়ে তোমার কাছে এসেছি, তুমি কি আমাকে কিছু দেবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ওইখানে রেখে নবাবে শরীফ থেকে বার হয়ে কিছু সাহায্য করে নামাজটা নবী ওখান থেকে শুরু করেছিলেন। ওটা আমার নবীর জন্যই খাস। সুবহানাল্লাহ বললেন না? সেই নবীর কাছে সাহাবী এসে আশ্রয় চেয়েছে, হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না, হুজুর আমাকে চেন দিয়ে শিকল দিয়ে বেঁধে হুজুর বড্ড কষ্ট দেয়, হুজুর সব ছেড়ে চলে এসেছে আপনার দরবারে থাকবো বলে, হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না। নবী পাকের নূরে চক্ষু থেকে টপ টপ করে পানি ঝরছে। আমার নবী কাঁদছেন আর বলছেন, তুই আমার কাছ থেকে চলে যাও, তুমি আমার দরবারে থেকো না, চলে যাও, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না। হযরত আবু বাসির কাঁদছেন আর বলছেন, হুজুর যাবো বলে আপনার দরবারে আসিনি, হুজুর সব ছেড়ে আপনার কাছে এসেছে, হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না। নবী আবার কাঁদছেন আর বলছে, আবু বাসির তুমি আমার কাছ থেকে চলে যাও, আমার দরবার থেকে চলে যাও, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না, আমি নবী ওদের সাথে ওয়াদা করেছি মক্কা শরীফের কোন লোক মদিনা শরীফ এলে আমি নবী তাকে রাখতে পারবো না, চলে যাও বাবা। টুক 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 করে কাঁদতে কাঁদতে দুজনের সাথে হেঁটে হেঁটে যায়। বেশ কিছুটা গিয়ে আবার নবী পাকের দিকে তাকে ঝরঝর করে কাঁদছে, হুজুর এরা আমাকে বড্ড কষ্ট দেয়, হুজুর চেন দিয়ে শিকল দিয়ে আমাকে বেঁধে বড্ড কষ্ট দেয়, হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না। আমার নবী কাঁদছেন আর বলছেন, আবু বাসির আমি নবী তোমাকে কথা দিলাম, তুমি একদিন আমার তরফ থেকে দাওয়াত পাইগামটা তুমি আমার কাছ থেকে পাবে। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। খালি আমার নবী দরবার থেকে সরেছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে জমিনে বসে গেলেন। সাহাবারা কাঁদছেন আর বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভাইকে আমাদের সামনে থেকে নিয়ে চলে গেল, আমরা কেউ আটকাতে পারলাম না। আমাদের নবী কাঁদছেন আর বলছেন, আমি নবী তো ওদের সাথে ওয়াদা করেছি, আমি নবী আমার ওয়াদা ভঙ্গ করতে পারবো না। তিনজন হেঁটে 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 বেশ কিছুটা গিয়ে জুল হুলাইফার কাছে কাছে বসে একটু রেস্ট নিচ্ছে। দুটো কাফের কুফারে কুরাইশ কাফের দুটো বলছে, আবু বাসির, যে নবীর ভালোবাসা তুমি এত কষ্ট করে সব ছেড়ে চলে এলে, সেই নবীও তোমায় জায়গা দেয়নি, যার ভালোবাসায় এলে সেও ফিরিয়ে দিল। আহা, কি ঈমান আমার নবীর সাহাবাদের। কাঁদছেন আর বলে, মক্কার কুফারে কুরাইশ কাফের, নবীকে যা ভালোবাসতাম আমার ভালোবাসাটা নবীর প্রতি আরো বেড়ে গেল। জোরে বলবেন না কেন? আমার নবী আমার এত কষ্ট দেখেছে, দুঃখ দেখেছে, আমার এত বিপদ দেখেছে, কিন্তু নবী নবীর ওয়াদা ভঙ্গ করেনি। আমার নবী আমার এত কষ্ট দেখলো, নবী নবী ওয়াদার উপর মজবুত আছে। কিন্তু নবী যে তোদের জবান দিয়েছে মক্কা শরীফের কেউ এলে ফিরিয়ে দেবে, আমার নবী আমার কষ্ট দেখলো, নবী নবীর ওয়াদা ভঙ্গ করেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবাদের কি ঈমান, সাহাবাদের কি ঈমান, যে ঈমানের প্রশংসা আল্লাহ পাক কোরআন শরীফে করে বলেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু, তোমরা ঈমান আনো। কেমন ঈমান আল্লাহ? কামা যেমন, আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছে, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসাটা আমার আল্লাহ কোরআনে করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন, সেই সাহাবাদের জীবনই পড়ে। দাবি করলে হয় না, মানে দাবি অনেকেই করে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের সবুজ দিন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি করে আল্লাহ আমল করা তৌফিক দান করে। বলেন আমিন, জোরে বলেন না আমিন, জোরে হলো না আল্লাহুম্মা আমিন। মনটা ভালো করে, মরণ আমাদের হবেই হবে, মরণ আমাদের বলে হবেই। ষোলো আনার কবরস্থান কোনটা বলে? সামনে গিয়ে দেখেন সব মুরব্বিগুলো কাতার দিয়ে শুয়ে আছে। আহা, গিয়ে দেখে দোগাছিয়া পশ্চিম পাড়া সব আমাদের বংশের মুরব্বীরা সব কাতারে কাতারে ঘুমাচ্ছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? বলেন। যে বাপটাকে ঠান্ডা লাগতো কম্বল চাপা দিতে, সেই বাপটা বিছানাও নাই, কিছুই নাই, মাটির ওই কবর ঘরে শুয়ে আছে। আহা, ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখে কিছু কিছু কবরের বাঁশগুলো ভেঙে ভেঙে সব ভেতরে ঢুকে গেছে। আছে না নাই? একটু হ্যাঁ দেন, নাই। কবরস্থানে পানি হলে একটু উঁকি মেরে গিয়ে দেখবেন ওই কবরটার নিচে পানি জমে আছে। একদিন আমরাও আমাদের মুরব্বীদের কাছে ঘুমাবো। শোবো না, শোবো না, শোবো না।
একদিন আমাদের মধ্যে অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। ও যুবক, ভয় হয় না? ও যুবক, ভয় লাগে না? ভয় ভয় ভয়। ও আমার যুবতী বোনেরা, ভয় হয় না? বিয়াদবি করছে, বিয়াদবি করে, নামাজ পড়ো না? নামাজ নামাজ নামাজ। মায়া হয় না নবীর জন্য? মায়া, নবীর ভালোবাসা তোমার অন্তরে হয় না যুবক? যে নবী বিশাল শরীফ লাভ করছেন, তখন আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তার গায়েতে হেলান দিয়ে নবী তখনও বলছে আয়েশা সালাত। আমার মাকে নবী পাক তখনও নামাজের কথা বলে যাচ্ছেন। জোরে বলে। সেই নবীর ভালোবাসায় মনে হয় না নামাজটা একটু পড়ি? যে নবী দুনিয়ায় এসে কাঁদছেন, যে নবী দুনিয়ায় জন্মগ্রহণ করে কাঁদছেন। নবী পাকের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীকে পরে জিজ্ঞাসা করেছিলেন, যখন নবী ধীরে ধীরে বড় হলে, হুজুর আপনি যখন দুনিয়ায় তাশরীফ আনলেন, হুজুর আপনি বড্ড কাঁদছিলেন, এত থামাবার চেষ্টা করে থামলেন না। আমার নবী বলেছিলেন, চাচা যান, আমি নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চাইছিলাম। জোরে বলো। আজও আমার নবী কাঁদছেন সিজদায় পড়ে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। আজও নবী মদিনার নবাবে শরীফের পাশে সবুজ গম্বুজের নিচে আজও আমাদের জন্য কাঁদছে। আহা, কিয়ামতও নবী কাঁদবে। মুসনাদে আহমদ ইবনে হাম্বাল এসেছে, কিয়ামতে যখন বিচার হবে সব দল বেঁধে নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে। হুজুর একটু আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে দেন, হুজুর জীবনে যে গুনাহ করেছে জাহান্নাম ছাড়া আর কিছু নয়, হুজুর একটু মাফ চেয়ে দেন না আল্লাহর কাছে। নবী আদম আলাইহিস সালাম বলেন, ইযহাব ইলা গায়রি, ইযহাব ইলা গায়রি, আমি আদম চাইতে পারবো না, জায়গায় চলে যাও। সব দল বেঁধে কেঁদে কেঁদে এক একটা নবীর কাছে ফিরিয়ে ফিরিয়ে নবী ঈসা আলাইহিস সালামের কাছে লাস্টে আসে, হুজুর এটা আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে দেন, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। কিয়ামতে নবী ঈসা আলাইহিস সালাম ইযহাব ইলা গায়রি, ইযহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাও আখের নবীর কাছে চলে যাও। সব যখন দল বেঁধে আমার নবীর সামনে যাবে, আমার নবী দূর থেকেই ডাকবে, আনা লাহা, আনা লাহা, আনা লাহা, আসো আমার কাছে আসো, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে দিই।